কুরুক্ষেত্র যুদ্ধের পর অনেক দিন কেটে গেছে। দ্বারকায় শ্রীকৃষ্ণ একদিন গাছের নিচে বসে থাকাকালীন তার রাঙ্গাচরণকে পাখি ভেবে ভুল করে বাণ মারেন জরা নামক এক শবর। তৎক্ষণাৎ মৃত্যু হয় শ্রীকৃষ্ণের এবং শ্রীকৃষ্ণের মৃত্যুর খবর পেয়ে দ্বারকায় ছুটে এলেন অর্জুন। শ্রীকৃষ্ণের সৎকারের সময় অর্জুন দেখলেন শ্রীকৃষ্ণের গোটা দেহটা পুড়ে গেলেও তার নাভিদেশ কিছুতেই পুড়ছে না। তখনই হয় দৈববাণী, ইনি সেই পরম ব্রহ্ম। সেই দৈববাণী বলে উঠলেন, হে অর্জুন, একে তুমি সমুদ্রে নিক্ষেপ করো। তৎক্ষণাৎ সেই কথা মতো অর্জুন তাই করলেন। ঢেউয়ের মাথায় ভাসতে ভাসতে এগিয়ে চলল পরম ব্রহ্মের সেই নাভি, আর তাকে লক্ষ্য করে সমুদ্রের তীর ধরে ছুটে চললেন সেই শবর, যার বাণে মৃত্যু হয়েছিল শ্রীকৃষ্ণের। দ্বারকা থেকে পুরী পর্যন্ত ছুটে অবশেষে সেখানেই শ্রীকৃষ্ণকে স্বপ্নে দেখলেন তিনি। তা স্বপ্নে দেখা দিয়ে শ্রীকৃষ্ণ বললেন, কাল ভোরে তুমি আমাকে তুলে নেবে, এখান থেকেই তোমার বংশধরদের হাতেই পুজো নেব আমি। সেই থেকেই নীলমাধব রূপে পূজিত হতে থাকলেন শবরদের কাছে শ্রীকৃষ্ণ। এরপর এলো কলিযুগ। কলিঙ্গের রাজা তখন ইন্দ্রদ্যুম্ন দেব। বিষ্ণুর পরম ভক্ত ইন্দ্রদ্যুম্ন একটি সুবিশাল মন্দির গড়ে তুললেন, এখন যাকে আমরা চিনি জগন্নাথ ধাম রূপে। কিন্তু তখন সেই মন্দিরে কোনো বিগ্রহ ছিল না। রাজসভায় একদিন সেই কথা প্রসঙ্গে রাজা ইন্দ্রদ্যুম্ন জানতে পারলেন বিষ্ণুরই এক রূপ নীলমাধবের কথা। অমনি চারিদিকে লোক পাঠিয়ে দিলেন রাজা। বাকিরা সবাই খালি হাতে ফিরে এলেও ফিরলেন না রাজা বিদ্যাপতি। তিনি জঙ্গলের মধ্যে পথ হারিয়ে ফেললেন এবং তাকেই উদ্ধার করে বাড়ি নিয়ে এলেন শবররাজ বিশ্ববসুর কন্যা ললিতা। ললিতার প্রেমে পড়লেন বিদ্যাপতি এবং বিয়ে হলো দুজনের। বিয়ের পর বিদ্যাপতি দেখলেন রোজ সকালে শবররাজ কয়েক ঘন্টার জন্য যেন কোথাও চলে যান। রোজ সকালে কোথায় যান বিশ্ববসু, স্ত্রীকে সে কথা প্রশ্ন করলে বিদ্যাপতি জানতে পারলেন যে জঙ্গলের মধ্যে একটি গোপন জায়গায় নীলমাধবের পুজো করতে যান শবররাজ বিশ্ববসু। উৎসাহিত হয়ে উঠলেন বিদ্যাপতি। নীলমাধবের সন্ধান এতদিন পর পাওয়া গেছে, তখন আর কোনো মতেই সেই সুযোগ হাতছাড়া করা যাবে না বলে মনস্থির করলেন বিদ্যাপতি। নীলমাধবকে দর্শন করার বায়না ধরলেন তিনি বিশ্ববসুর কাছে। বিশ্ববসু প্রথমটা রাজি না হলেও অবশেষে মত দিলেন এবং শর্ত দিলেন যে বিগ্রহ পর্যন্ত চোখ বেঁধে তবেই যেতে হবে বিদ্যাপতিকে। জামাতা হলেও বিদ্যাপতিকে কোনো মতেই নীলমাধবের সন্ধান দিতে রাজি ছিলেন না বিশ্ববসু এবং তাতেই রাজি হলেন বিদ্যাপতি। চোখ বাঁধা অবস্থায় যাওয়ার সময় তিনি গোটা পথে সর্ষের দানা ছড়াতে ছড়াতে গেলেন। যথাস্থানে পৌঁছে যখন তিনি নীলমাধবের দর্শন করলেন তখন তার প্রাণ আনন্দে ভরে উঠল। এরপর বন থেকে পুজোর ফুল কুড়িয়ে এনে বিশ্ববসু যখন পুজোয় বসলেন তখনই দৈববাণী হলো এবং দৈববাণী বলে উঠলেন, এতদিন আমি দীন দুঃখীদের পুজো নিয়েছি, এবার আমি মহা উপচারী রাজা ইন্দ্রদ্যুম্নর পুজো নিতে চাই। ভীষণ রেগে গেলেন শবররাজ। ইষ্ট দেবতাকে হারানোর দুঃখে বন্দী করলেন বিদ্যাপতিকে, কিন্তু কন্যা ললিতার বারবার কাকুতি মিনতিতে বাধ্য হলেন জামাতাকে মুক্ত করতে। বিদ্যাপতিও সঙ্গে সঙ্গে সেই খবর পৌঁছে দিলেন রাজার কাছে। রাজা ইন্দ্রদ্যুম্ন মহা আনন্দের সাথে জঙ্গলের মধ্যে সেই গুহায় পৌঁছে গেলেন নীলমাধবকে সাড়ম্বরে রাজপ্রাসাদে নিয়ে আসতে। কিন্তু এ কি, কোথায় নীলমাধব? গুহা থেকে উধাও হয়েছেন নীলমাধব। আটক হলেন শবররাজ। তখন দৈববাণী হলো যে সমুদ্রের জলে ভেসে ভেসে আসবে কাঠ, আর সেই কাঠ থেকেই বানাতে হবে বিগ্রহ। রাজা তৎক্ষণাৎ হাজার হাজার লোক নিয়ে ছুটলেন সমুদ্র তীরে। তবে হাজার হাজার হাতি ঘোড়া সিপাহী লোক লস্কর নিয়েও সমুদ্র থেকে তোলা গেল না সেই কাঠ। শেষে কাঠের একদিকে ধরলেন শবররাজ আর একদিকে ধরলেন ব্রাহ্মণ পুত্র বিদ্যাপতি, কারণ জগন্নাথের কাছে ব্রাহ্মণ শবর নিয়ে কোনো ভেদাভেদ নেই। এরপর বহু কষ্টে তীরে তুলে নিয়ে আসা হলো সেই কাঠ। তৎক্ষণাৎ মহারাজ তার কারিগরদের লাগালেন মূর্তি তৈরি করতে, কিন্তু সেই কাঠ এতটাই পাথরের মতো শক্ত যে ছেনি হাতুড়ি সবকিছুই ভেঙে যায়। তাহলে এবার উপায়, কে গড়বে নীলমাধবের মূর্তি? মহারাজের আকুলতা দেখে বৃদ্ধের বেশে স্বয়ং হাজির হলেন বিশ্বকর্মা। তিনিই গড়বেন মূর্তি। তবে শর্ত ছিল একটাই, একুশ দিন আগে তিনি দরজা না খুললে কেউ যেন তার ঘরে প্রবেশ না করে। শুরু হলো বিগ্রহ তৈরি করার কাজ। রাজা ইন্দ্রদ্যুম্নের রানী গুন্ডিচা রোজই রুদ্ধদ্বারে কান পেতে শুনেন কাঠ ঠক ঠক করার শব্দ। হঠাৎ চোদ্দ দিন পর রানী দেখলেন রুদ্ধদ্বারের কক্ষ নিস্তব্ধ। কি হলো সেই কৌতূহল চেপে রাখতে না পেরে রানী মহারাজকে জানাতেই ইন্দ্রদ্যুম্ন খুলে ফেললেন সেই কক্ষের দরজা। ভিতরে দেখলেন বৃদ্ধ কারিগর উধাও, পড়ে রয়েছে তিনটি অসমাপ্ত মূর্তি। তাদের হাত পা কিছুই করা হয়নি। মহা অপরাধ করে ফেলেছেন ভেবে দুঃখে ভেঙে পড়লেন রাজা। তখন মহারাজকে স্বপ্ন দিয়ে জগন্নাথ দেব বললেন যে এরকমটা আগে থেকেই নির্ধারিত ছিল, তিনি এই রূপেই পূজিত হতে চান। সেই থেকেই শ্রী জগন্নাথ দেবের মূর্তি ওইভাবেই পূজিত হয়ে আসছে যুগ যুগান্তর ধরে। জগন্নাথ দেবের প্রধান উৎসব হল রথযাত্রা। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে জগন্নাথ দেব বোন সুভদ্রা ও দাদা বলরামকে নিয়ে রথে চড়ে রাজা ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচা বাড়ি যান। সেখান থেকে সাত দিন পর আবার নিজের মন্দিরে ফিরে আসেন। এই যাওয়াটাকেই জগন্নাথ দেবের মাসির বাড়ি যাওয়া বলা হয়। রথের দিন তিনটি রথ পরপর যাত্রা করে মাসির বাড়ির পথে। প্রথমে যায় বলরামের রথ, তারপর যায় সুভদ্রা এবং সবশেষে যায় জগন্নাথ দেবের রথ। রথে চড়ে এই গমন ও প্রত্যাগমনকে সোজা রথ এবং উল্টো রথ বলা হয়। বাংলার রথযাত্রা সংস্কৃতির সম্ভবত সূচনা হয়েছিল শ্রী চৈতন্যদেবের নীলাচল অর্থাৎ পুরী যাওয়ার পর থেকে। চৈতন্য ভক্ত বৈষ্ণবরা বাংলায় পুরীর অনুকরণে রথযাত্রার প্রচলন করেন। যাত্রা শব্দের অর্থ গমন, তাই জগন্নাথের রথযাত্রা এবং উল্টো রথ হিন্দু বাঙালিদের কোনো কাজ বা ধর্মীয় অনুষ্ঠানের সূচনার পবিত্র দিন হিসাবে গণ্য করা হয়। বাঙালির অন্যতম শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর সূচনা হয় রথ কিংবা উল্টো রথের দিন। আজকের আমাদের এই ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।